নমস্কার।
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 একটু জোরে বলতে হবে।
নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আপনার নাম কি?
মনোরঞ্জন জানা।
আপনার
রচনা জানা।
আপনাদের বাড়ি কোথায়?
বাড়ি জেঠিঘাট।
জেটিঘাট। আচ্ছা, আপনারা আমাদের এখানে এসছেন, যে আমার কাছে এসছেন, অ্যাকচুয়ালি আপনাদের কি হয়েছিল একটু বলুন তো।
আমাদের আমার দুটো টিউব ব্লক ছিল।
ফেলোপাইন টিউব ব্লক ছিল?
হ্যাঁ।
ওটা কি ছবি করেছিলেন?
হ্যাঁ, এইচএসজি করেছিল।
মানে হ্যাঁ, এইচএসজি করে করেছিলেন। এইচএসজিতে দুটো ফেলোপাইন টিউব দুপাশেই সম্পূর্ণ ব্লক ছিল।
হ্যাঁ।
তো ডাক্তাররা কি বলেছিল?
ডাক্তার বলেছিল অপারেশন করতে হবে, তবুও কোনো গ্যারান্টি নেই যে বাচ্চা হবে কি না।
আচ্ছা, অপারেশন করলে যে বাচ্চা আসবে তার কোনো গ্যারান্টি নেই।
না।
আচ্ছা, তারপরে আপনারা কি করলেন?
এই এখানে এসে।
আমাদের এখানে এলেন?
হ্যাঁ।
আচ্ছা, আমাদের এখানে আপনি এসে ক মাস ওষুধ খেয়েছিলেন?
ছ মাস।
আচ্ছা, ছ মাস ওষুধ খাওয়ার পরে কি বুঝতে পারলেন?
ছ মাস ওষুধ খাওয়ার পরে এই বাচ্চাটা পেটে এলো।
আচ্ছা, তারপরে ছবি করলেন?
হ্যাঁ।
তা ছবি করতে দেখা গেল আপনার পেটে বাচ্চা আসছে।
হ্যাঁ।
আর ওই অবস্ট্রাকটা নেই।
না।
আচ্ছা, তা ছ মাস ওষুধ খেয়েছিলেন, তাই তো?
হ্যাঁ।
তো ছ মাস ওষুধ খাওয়ার পর মোটামুটি আপনার এই বাচ্চা হয়েছে।
হ্যাঁ।
এই বাচ্চার নাম কি?
প্রত্যুষ জানা।
প্রত্যুষ জানা। আচ্ছা, তো আপনারা কি বলছেন যে ইলেকট্রোমেডিসিনে কি রেজাল্ট আছে?
হ্যাঁ।
তো এখা আছে?
হ্যাঁ, রেজাল্ট আছে।
তা
হ্যাঁ।
রেজাল্ট আছে।
এখানে এলে মানুষ কি রেজাল্ট পাবে?
রেজাল্ট পাবে, অবশ্যই রেজাল্ট পাবে।
অবশ্যই।
আচ্ছা, আপনারা এই সাক্ষাৎকার দিয়েছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, আপনাদের বাচ্চা ভালো থাকুক। আপনাদের যে মুখে আমি হাসি ফুটাতে পেরেছি, হ্যাঁ, এই জন্য আমার খুবই আনন্দ হচ্ছে। আপনারা ভালো থাকুন। হ্যাঁ, নমস্কার।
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 ঠিক আছে।